هل من خلقك شيء أشد من الحديد؟ আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, লোহার থাকি শক্তিশালী জিনিস আছে, এইটা অইলো গিয়া আগুন। আগুনে লোহারে জ্বালাইয়া একেবারে ছারখার করিলে, দেখছইন না নি, লোহায় আগুনরে জ্বালাইলায়, তাইলে আগুন আরো শক্তিশালী। এখন ফিরিস্তা অকলে উঠিয়া কইন, "ও আল্লাহ, আগুন থাকি শক্তিশালী কুনু জিনিস আছে নি?" هل من خلقك شيء أشد من النار؟ قال نعم. আছে, আগুন থাকি শক্তিশালী জিনিস আছে। قال الماء, পানি। আগুনরে পানিয়ে নিবাইলায়। দেখইন যেন আগুন যত বড় আগুন হোক, পানিয়ে কিতা করে? নিবাইলায়। তে তো পানি দেখা গেল সব থাকি শক্তিশালী। এখন ফিরিস্তা অকলে জিজ্ঞাসা করেন, "ও আল্লাহ, পানির থাকি শক্তিশালী আর কুনু জিনিস আছে নি?" আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, পানির থাকি শক্তিশালী জিনিস অইলো গি বাতাস। দেখইন না নি, টনকে টন পানি বাতাসে ঠেলাই ঠেলাইয়া এক দেশ থাকি আরেক দেশে লইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, পানি অইলো গি সব থাকি শক্তিশালী, আর পানির থাকি শক্তিশালী অইলো গি বাতাস। এখন ফিরিস্তা অকলে জিগাইন, "ও আল্লাহ, বাতাস থাকি শক্তিশালী আর কুনু জিনিস আছে নি?" আল্লায় কইন, "আছে, এর থাকি শক্তিশালী জিনিস একটা আছে।" বুলে, "কিতা?" ابن آدم تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله حتى تنفق ما يمينه. বনি আদমর সদকা এমন শক্তিশালী, দুনিয়াত যত শক্তি আছে, সব শক্তি থাকি সদকার শক্তি অইলো গি হকল থাকি বেশ। ও আমার ভাই, যে কোনো সময় দোয়া চাও, দোয়া করো, আগে সদকা দিও। কম বেশ একটা সদকা দিয়া দোয়া করিও, দোয়া আল্লাহর দরবারো কবুল ইনশাআল্লাহ। ও আমার ভাই, সদকার এত পাওয়ার রে ভাই, দুনিয়ার মধ্যে যত শক্তি আছে, সব শক্তি থাকি বড় শক্তিবান অইলো গি সদকা। এই সদকা দেওয়ার বাদে ইনশাআল্লাহ তুমার মকসদ পুরা অইবো। এর লাগি যে কোনো সময় অসুবিধাত পড়ছো, আল্লাহর দরবারো সদকা দেও, সদকা দিয়া দোয়া করো, "আল্লাহ, এই সদকার বদৌলতে আল্লাহ আমার মকসদ খান পুরা করিয়া দেও।" ইনশাআল্লাহ পুরা অইবো, ইনশাআল্লাহ পুরা অইবো। আপনারা ফায়দা পাইরা, কিন্তু ফায়দা পাইয়াও অনেকে বুঝিয়ার না। ও আমার ভাই, কত সময় কত ঘটনা ঘটে, আপনারা কইন, কার দোয়ায় আল্লায় আজকে বাঁচাইছইন। না রে ভাই, আপনে কোন দিন সদকা করছো, সদকার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিনে তুমারে মুসিবত থাকি উদ্ধার করতে আছইন। এর লাগি রে ভাই, সদকা এমন এক জিনিস, ছোট্ট হোক বড় হোক, কিন্তু রে ভাই, এই সদকা হয়তো এখলাসের সাথে যদি দেও, এর এত পাওয়ার রে ভাই, সমস্ত শক্তির উপরে সদকার শক্তি রে ভাই। সদকায় কিন্তু কিতা করে, বহুত বড় বড় মসাইব, বহুত বড় বড় মুসিবত সদকায় কিন্তু হরাইয়া দেয়।
এই সদকা দেওয়ার ক্ষমতা হকলর আছে, কম বেশ হকলর আছে। কেউরর বেশর ক্ষমতা আছে, কেউরর কমর ক্ষমতা আছে। এর লাগি যে কোনো সময় আমরা এক পথ পাইছি, যে কোনো সময় কোনো মকসদ সামনে আইছে, আল্লাহর দরবারো আগে সদকা দেও। সদকা দিয়া আল্লাহরে কও, ও আল্লাহ, আমি সদকা করলাম, ও আল্লাহ, এই সদকার বদৌলতে আল্লাহ, আমার মুসিবত খান তুমি হরাইয়া দেও, সদকার বদৌলতে আল্লাহ, আমার মকসদ খান পুরা করিয়া দেও। তাইলে সদকা জিনিস দিতাম, আর সদকা দিয়া আল্লাহর দরবারো চাইতাম, ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ, আল্লাহর দরবারো আমাদের সদকাত কবুল। অউ যে আপনারা দিতরা, সুবহানাল্লাহ। অনেক সদকা খয়রাত আপনারা করছইন, মসজিদরও বহুত কাম কাজ করছইন আপনারা, আর যত রইছে, ও আল্লাহ, প্রত্যেকরে আল্লাহ এই মসজিদর সদকার মধ্যে শরিক হওয়ার তৌফিক খান আপনে দান ফরমাও। আর সদকা কি জিনিস আল্লাহ বুঝার দান ফরমাও। আয় আল্লাহ, আমরারে আল্লাহ এখলাসর সহিত সদকা দেওয়ার, আয় আল্লাহ লওয়ার, আয় আল্লাহ আমাদেরকে, আয় আল্লাহ তুমি তৌফিক দান ফরমাও। এর লাগি বহুত এই জলসার আয়োজন যে সময় শুরু করছইন, অউ সময় থাকি সদকা আওয়া শুরু অইগেছে। আমারে মাস্টার সাবে কইছইন যে আমি অনেক টেকা তো সদকা করিয়া হারছি, কারণ জলসা ছাড়া মানুষে সদকা দেইন না। এর লাগি জলসার আয়োজন করার দ্বারা যখন কইলে বুলে জলসা নু আমরা করতাম, তে আমরা ওলা ওলা মকসুদ নিছি, তখন লগে লগে আল্লাহর বন্দা অকলে দেশে বিদেশে হকলে কিন্তু মসজিদো সদকা দেইন নি। এখন তো মসজিদও সুন্দর অইগেছে আলহামদুলিল্লাহ। আরো যেখান সুন্দর বাকি রইছে, অউখান ইনশাআল্লাহ খুব জলদি অইতো। যদি
মকসুদ আছে বলতে আমরা তো যে মক্তব যেটা, অ্যাডজাস্ট করিলে কি মেইন মসজিদর লগে?
হ্যাঁ, হ্যাঁ। জি।
এবার একটা মক্তব বানাইতাম।
ও, ইনশাআল্লাহ, আপনারা হকলে খেয়াল করউক্কা। আপনারা হকলে খেয়াল করউক্কা। মসজিদর মক্তব যেটা, ইটা এখন তো বর্তমানে অ্যাটাচড মসজিদর লগে, বাইচ্চা অকল মসজিদো ঢুকানি ঠিক নায়, কারণ তারার পাক পাকিজগি ঠিক নাই, তখন মসজিদ নষ্ট অইবো, এতে গুনাহগার আপনারা অইবা। এর লাগি মক্তবর ব্যবস্থা অইতো বারে। মক্তব ইটা জরুর, মক্তব বানানি ফরজ, কারণ ইখান মক্তব বানাইন না, তাইলে কিন্তু বাইচ্চাইন্তে আরবি শিক্ষায় শিক্ষিত অইতা নায়, নমাজ বন্দেগি করতে পারতো নায়, শরীয়তর বিধিবিধান পালন করতে পারতো নায়। এর লাগি মক্তব একটা বানানি একান্ত জরুরি। তাইলে মসজিদ বানাইছইন, এখন যদি মসজিদো যদি পড়াশোনা অয়, তাইলে কিন্তু মসজিদর আদবর বেয়াদবি অইবো, রক্ষা অইতো নায়। এর লাগি মক্তব অইতো ইনশাআল্লাহ। হকল রাজি নি মক্তব অইতো নি ইনশাআল্লাহ? ইটা হকলর লাগি ফরজ। ও ভাই, মাদ্রাসা তো বড় অইগেলে পড়ে যাইবো মাদ্রাসাত, কিন্তু ইবতেদায়ী শিক্ষা যেটা, ইটা কিন্তু মক্তব ছাড়া অইতো নায়। ফুয়াইন ফুড়িন, ইতারে আদবি, এই আপনার প্রাথমিক শিক্ষা ইটা দেওয়াও লাগবো। আর এই শিক্ষা দিতে গেলে মক্তবর দরকার। এর লাগি মক্তব একটা না অইলে অইতো নায়। হকলে এইখানে একেবারে গলাত কলস বান্ধিলাইতাম, বুলে আমরা মক্তব এটা ইনশাআল্লাহ করতাম। আর আজকে যদি আমরা শুরু করি দেই মক্তবর কাম, তে ইনশাআল্লাহ একদিন না একদিন দেখবা পুরা অইছে ইনশাআল্লাহ। ابتدا ہے مشکل، انتہا مشکل نہیں۔ ও ভাই, মুশকিল নাই, শরীয়তর মধ্যে ইবতেদায়ী জিনিস করা খান মুশকিল কুন্তা নায়, কিন্তু ফুরানি খান আল্লাহর হাওয়ালা, আল্লায় ফুরা করিয়া ইনশাআল্লাহ দিবা। তে মক্তব অইতো নি ইনশাআল্লাহ? কোরআনর ঘর অইতো নি? কোরআনর ঘর, কোরআনর ঘরর লগে আমাদের হাশর অইতো। আমরা অউ নিয়তে বানাইতাম, আমরার বাচ্চারা আইয়া কোরআনর তিলাওয়াত করতা, দোয়া দুরুদ শিখতা, আর আমরা মরি হারলে আমরার বাচ্চাইন্তে আমরার লাগি দোয়া করতা, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" ও ভাই, কত দোয়ার জরুরত। এই সমস্ত দোয়া কিন্তু হুজুর অকলে মক্তবর মধ্যে বাচ্চাদেরকে শিক্ষা দিবা। ও ভাই, ইতা দোয়া না অইলে রে ভাই চলতো নায়। কত দোয়া দুরুদ আছে, যদি আমরার মক্তব থাকে না, তাহলে উস্তাদ অকলে শিক্ষা দিতা পারতা নায়। উস্তাদ অকলে শিক্ষা দিতে গেলে মক্তবর দরকার রে ভাই। মক্তব ছাড়া শিক্ষা অর্জন অয় না। যত এলাকাত মক্তব নাই রে ভাই, ইতার বাচ্চাইন অকল অখন বেকার অইগেছইন। কিন্তু আমাদের এলাকাত আলহামদুলিল্লাহ মক্তবর ব্যবস্থা থাকার কারণে আমরার বাচ্চাইন ইনশাআল্লাহ শিক্ষিত। হকল দোয়া, আমরাও তো দোয়া পাই না, তারা দোয়া পায়। ও আমার ভাই, ঘুমাইতে কোন দোয়া, ঘুম তনে উঠিয়া কোন দোয়া, পায়খানাত যাইতে কোন দোয়া, ভাত খাইতে কোন দোয়া, পানি খাইতে কোন দোয়া, আমরার বাচ্চা অকলে ইতা সারা দরদরাইয়া কইতা পারে। সকালে হুনছইন না নি? 12টার থাকি শুরু অইছে, খালি অতা হুনাইছইন রে ভাই। আমরাও জানি না ইতা, সহি শুদ্ধ করি আমরাও পড়তা পারি না। তাহলে এই মক্তবর দ্বারা লাভ অর নি? মক্তবর দ্বারা লাভ অর। যে সময় তুমি